আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। দেখেন এখানে কিন্তু একদম নতুন নতুন কালেকশন আছে। সো এখানে আপনারা পাবেন হচ্ছে পাকিস্তানি যে জমজম কোকো প্রিন্টেড ড্রেস, তারপরে পাকিস্তানি বুটিক্সের নতুন কিছু কালেকশন আসছে। বুটিক্সের মধ্যে এটা একদমই নিউ নতুন একটা কালেকশন, এটা দিয়ে স্টার্ট করছি। কাপড়টা হচ্ছে পিওর কটন কাপড়, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ। এটার সালোয়ারটা জাস্ট দেখেন, সামনে যেহেতু পূজা, এই ধরনের একটা কালেকশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজের জন্য কটন কাপড় কিন্তু বেস্ট। ওড়নাটা কিন্তু সফট, একদম সফট তসরের মধ্যে। ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দশো টাকা।
এত সুন্দর একটা কাজ করা ড্রেস চোদ্দশো টাকা।
জি আপু, মাত্র চোদ্দশো,
দুইটা কালার, একটা হোয়াইট আর একটা হচ্ছে দেখেন কি সুন্দর একটা কালার। প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে হচ্ছে অনলি চোদ্দশো। কিন্তু আরো কাজ করা ড্রেস আছে, এটা একটু দেখিয়ে দিই আমরা কাজ করাটা। এটা দেখেন ভাই, এটার মধ্যে কালার মনে হয় দুইটা না, সো দুইটা কালার আমরা দেখাবো।
দুটা।
হচ্ছে এটা বোরিং এর কাজ করা, পিওর কটনের উপরে খুব সুন্দর করে বোরিং এর কাজ করা, সালোয়ারটা প্লাজো স্টাইলে, আর ওড়নাটা এটা হবে ফেন্সি ওড়না। এটার কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার রয়েছে। এটা দেখেন খুব সুন্দর একটা ওয়াইন কালার, দুইটা কালারই চমৎকার কালার। বডি সাইজ কত ভাইয়া?
এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আপু,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কালেকশন। দাম কত পড়ছে এটা?
মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। এখন আরেকটা ড্রেস, এটা একটু দেখে, এটা মনে হয় একটাই কালার।
জি,
আচ্ছা এটা একটাই কালার, এটা হোয়াইটের মধ্যে আছে, খুব সুন্দর। এটা আবার মসলিন কটন কাপড়ের মধ্যে খুবই সুন্দর করে কাজ করে। এটার হাতাটা জাস্ট দেখেন, একদম পাকিস্তানি ড্রেসের হাতা। সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, ওড়নাটা জর্জেটের মধ্যে, চারপাশে এরকম লেস ওয়ার্ক থাকবে। দাম কত ভাই এটা?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। এই যে দেখেন সবগুলো নতুন। তো এই ড্রেসটা দেখে, এটার মধ্যে অনেকগুলো কালারও আছে, ডিজাইনও আছে। এটা গলায় কাজ, আমার সাইডে নিচে কাজ, ব্যাক সাইডেও এই সেম সাইডে নিচে কাজ পাবেন। সালোয়ার হবে, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এইটা একটা কালার আছে, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে সেম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এই যে একই, জাস্ট হচ্ছে কালার একটু চেঞ্জ, হ্যাঁ ডিজাইন একটু চেঞ্জ আছে, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে দেখেন সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা,
জি,
সালোয়ারের সাথেই আছে, দাম পড়বে ষোলোশো পঞ্চাশে। আরেকটা কালার হবে এটা ব্লুর মধ্যে, প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকছে, দামটাও একই ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আমরা হচ্ছে রেডিমেডের মধ্যে সব আরো অনেক কালেকশন আসে কাজ করার মধ্যে।
আরেকটা ডিজাইন আছে আর কি, এটারই আরেকটা কালার। প্রাইস কত এটা ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ, সালোয়ার সাথে আছে। দেন এটা দেখেন, এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন। এটা আবার হচ্ছে একটু পকেট স্টাইল, পকেটে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকবে। ওড়নাটা কিন্তু কটনের মধ্যে, কালার দুইটা, ব্লু কালার। এটা একটা আছে খুবই সুন্দর একটা কালার দেখেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশে।
জি, পঞ্চাশ,
এখন হচ্ছে সব প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি। প্রিন্টের বলতে জমজম, সাদাবাহার, কোকো প্রিন্ট, এগুলো নতুন আসছে। সো আমরা হচ্ছে কোকো প্রিন্টের একটা নতুন ড্রেস আসছে, এটা কিন্তু বর্তমানে প্রচুর মানে হিট একটা কালেকশন। হাইনেকের মধ্যে কালারটা খুবই সুন্দর, ম্যাট একটা টেরাকোটা অরেঞ্জ শেড। ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করে মেক করা আছে। সালোয়ার আছে, ওড়না আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ হবে। এটা দাম পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
দেন এটা দেখেন, এটা সেম সালোয়ার না দিয়ে দাম পড়বে,
বারোশো পঞ্চাশ।
এগুলো কালার হয় বারোশো পঞ্চাশ। এগুলো প্রত্যেকটা ওড়নাই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আর সবগুলো নাই বড় না, আমরা ওপেন করে দেখাচ্ছি না কারণ অ্যাট এ টাইম কিন্তু আমরা অনেক ড্রেস দেখাই।
প্রত্যেকটার সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স,
সো এটা দেখেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
এটা একটা আছে দেখেন, বাসন্তী কালার, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সেম সালোয়ার ওড়না বারোশো পঞ্চাশে। এটা দেখেন অলিভ কালার, গলায় হাতায় কাজ, আবার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটা কালেকশন।
এটা আবার তিনটা প্রিন্ট আসছে, তিনটা কালার।
তিনটা মানে তিনটা কালার আসছে এটার মধ্যে। এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
এটাও বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, এই যে এটা একটা আকাশি কালার, কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, আর গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন এগুলো। প্রাইস তো সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইস থাকবে এটা কত?
করতে বলে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন আসছে দেখেন, ক্রিম কালার সাথে হচ্ছে স্কাই ব্লু কম্বিনেশন, হাতে এরকম চমৎকার একটা ডিজাইন আছে, সালোয়ার না তো সাথেই পাবেন। দাম কত পড়ছে এটা?
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। দেন এটা দেখেন, সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, ব্লুর মধ্যে গলায় হাতে লেস, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
দেন এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দাম পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখেন, মেরুনের মধ্যে গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস থাকবে, এটার সাথেও সালোয়ার না পেয়ে যাচ্ছেন, দামটা সেম
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না, দাম একই বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আরো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যেমন এগুলো খুব হিট হিট প্রিন্ট, সেম দাম বারোশো পঞ্চাশ। এগুলো সব জমজমের, ঠিক আছে?
প্রত্যেকটারই আপু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হবে, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওয়াও, এবং খুবই হিট একটা আইটেম রাইট now. জামার নিচে লেস, গলায় লেস, হাতায় লেস, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
দেন এটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ
আচ্ছা, দেন এটা একটা আছে মিষ্টি কালার, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম বারোশো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, দেন আরেকটা থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম সালোয়ার দিয়ে দাম পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ এরকম।
আর লাস্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখাচ্ছি, এটার মধ্যে আপাতত তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচে লেস, হাতায় লেস, এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা বড় না, পনেরোশো পঞ্চাশ।
জি,
এটা ক্রিম বেজ একটা গোল্ডেন কালার,
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা থাকবে হচ্ছে এইটা, সেম সালোয়ার সেম ওড়না, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মুক্তা ফ্যাশন, আমার ক্রিস্টি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।